রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি করেছে, আল্লাহ পাক রব্বুল আলামিনের তরফ থেকে কি করতে বলেছে সেইটা বোঝাবো। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুল বাকারা, বাকারা সূরা শোনা আছে নাকি? নাম শোনা আছে? বাকারা সূরা, সূরাতুল বাকারা। আল্লাহ পাক রব্বুল আলামিন এখানে 21 নম্বর আয়াতের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন সকল নবী এই দুনিয়ায় বাবা আদম আলাইহিস সালাম থেকে আমাদের নবী আখির জামানার পয়গাম্বর নবী মুহাম্মদ মুস্তাফা, সকলে বলেন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পড়লে এটা ফজিলত অনেক, কেননা দুরুদও পড়া হচ্ছে, সালামও দেওয়া হচ্ছে। এটা সংক্ষিপ্ত দুরুদ। দেখা গেল অনেকে আপনাদের ব্যাখ্যা করে বোঝাই, অনেকে অনেক আল্লাহর ওলি কয় না, খালি দুরুদ পড়বা দুরুদ পড়বা। কোন দুরুদ? ইব্রাহিম, ইব্রাহিম তো আমরা অনেকে পড়তে পারি না। অনেকে ইব্রাহিম দুরুদ ইব্রাহিম পড়তে গেলে অনেক ভুল ফেলায়, কিন্তু অনেক আল্লাহর ওলিরা সবসময় তসবি নয় হাত একটা গণনা করতো, সেটা হলো সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এখানে দুরুদও পড়া হচ্ছে, সালামও দেওয়া হচ্ছে। এখন আমাদের নবী পঞ্জটি কি কাজ করতে বলতেছে আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুল বাকারার 21 নম্বর আয়াতের ভিতরে বলতেছে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছে, ইয়া আইয়ুহান নাসু বুদু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। এখানে কিন্তু নবী মুহাম্মদকে দেখা হয়নি, এখানে সকল মানুষকে বলতেছে ইয়া আইয়ুহান নাসু, সকল মানুষ, এই দুনিয়ায় হিন্দু বলেন, খ্রিস্টান বলেন, বৌদ্ধ বলেন, সকল মানুষকে বলতেছে ইয়া আইয়ুহান নাসু। কেননা কাল কিয়ামতের দিন যেন খ্রিস্টান বলতে পারে না, ইহুদি বলতে পারে না, নাসারা বলতে পারে না, আল্লাহ আমাদের তো দেখো নেই, এই কথা যেন না বলতে পারে। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছে ইয়া আইয়ুহান নাসু, এখানে জমা সিগা ব্যবহার করা হয়েছে। সকল মানুষকে বলতেছে ইয়া আইয়ুহান নাসু, হে মানুষ, তোমরা তোমাদের প্রতিপালক, আমাদের প্রতিপালককে আল্লাহ পাক রব্বুল আলামিনের ইবাদত করো। কি বলতেছে? আমাদের এখানে আমাদের তাফসিরে ইবনে কাসির ভিতর আর একটু ব্যাখ্যা দিয়ে বলতেছে, এখানে সংক্ষিপ্ত ভাষায় কি তোমাদের প্রতিপালকের ইবাদত করো, কিন্তু তাফসির ইবনে কাসিরের ভিতর বলতেছে ইয়া আইয়ুহান নাসু উবুদু রাব্বাকুমুল্লাযী, হে মানুষ সকল, তোমার প্রতিপালকের ইবাদত করো যিনি তোমাকে সৃষ্টি করেছেন। আল্লাহু আকবার।
এই দুনিয়ায় তো অনেক মানুষ আমাদের সৃষ্টি করে, রোবট বানায় না, দেখেন না, রোবট বানায়, কিন্তু মানুষের মতন বানাতে পারে? মানুষের মতন বানাতে পারে? মানুষের বুদ্ধি দিয়ে রোবট হচ্ছে। তাহলে একটু চিন্তা করেন, মাঝে আপনাদের ছোট একটু বিষয় শুনুই, মাঝে একটা আমেরিকায় একটা রোবট করা হয়েছে, সেটা বিশ্বের মাঝে পরিচিত করা হবে কয়েক বছরের ভিতর। এমন এক রোবট বানানো হয়েছে যেটা কোনো স্ত্রীর প্রয়োজন হবে না। জোরে বলুন নাউজুবিল্লাহ। এরকম রোবট বানাই ফেলাচ্ছে। তাহলে বোঝেন, তাহলে আমাদের সৃষ্টি করেছে আল্লাহ পাক রব্বুল আলামিনের, আল্লাহ পাক রব্বুল আলামিনের ইবাদত করার জন্যে, অন্য কারোর ইবাদতের করার জন্যে না। দেখা গেল ইবাদতের ভিতর অনেক অনেক কিছু আছে। ইবাদতের ভিতর খালি বুঝি নামাজ রোজা, এখানে নামাজ রোজা হজ, নামাজ রোজা হজ যাকাত জিহাদ রাজনীতি সব কিছু আল্লাহর জন্য হবে। আল্লাহু আকবার। কেননা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বুখারী শরীফের ভিতর বলেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বুখারী শরীফের ভিতর বলেন, তোমরা যে ব্যক্তি আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম করার জন্য চেষ্টা না করলো, দিন কায়েম বলতে কি দাওয়াত দেয়া না, ওটা না, দাওয়াত তো মুয়াজ্জিন সাহেব দিয়ে দিচ্ছে আজানের ভিতর, হাইয়া আলাস সালাহ, আসো নামাজের দিক। মুয়াজ্জিন সাহেব আবার বলতেছে হাইয়া আলাল ফালাহ, আসো কামিয়াবি। মুয়াজ্জিন সাহেব তো দাওয়াত দিয়ে দিচ্ছে, ওই দাওয়াতের কথা বলতেছে না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছে দিন যেটা ইসলাম, যেটা ইসলাম রাষ্ট্রীয়ভাবে থাকবে, সেখানে আল্লাহর আইন, আল্লাহ ব্যতীত অন্য কাউকে প্রভু মানা হবে না। এই কথা বলতেছে। এই কথা আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহ রসুল হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছে যে দিন কায়েমের জন্য চেষ্টা করলো না, কাল কিয়ামতের দিন তাকে আমি জীবনে পরিচয় দেব না, এ আমার উম্মাত। তখন আমি আর আপনি কি করব একটু চিন্তা করি। যখন নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পরিচয় দেবে না এ আমার উম্মাত, তখন আমি কি উপায়, তখন আমার কি উপায়? আর আরেক দেশের ভিতর আছেন হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুপারিশ পাবে না, যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুপারিশ পাবে না, সে জীবনে জান্নাতে যেতে পারবে না।
কিয়ামতের দিন এমন এক কঠিন ভয়ানক অবস্থা হবে যে সময় নবী ইব্রাহিম পর্যন্ত কান্দা চিৎকার মারবে, যে নবীকে আগুনের ভিতর ফেলাইছে। নবী মুসা আলাইহিস সালাম পর্যন্ত চিৎকার মারবে। নবী আমাদের আদি পিতা হইতে একদম ঈসা আলাইহিস সালাম পর্যন্ত খালি কান্দা আর কান্ডর পড়ে যাবে। খালি একমাত্র মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলবে ইয়া উম্মতি, ইয়া উম্মতি। এখন আমাদের আলোচনাও অনেক করা যায়, কিন্তু আলোচনার মেইন টপিক আমাদের বুঝতে হবে। দেখা গেল নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দুনিয়াতে নাই, এই দুনিয়ার কাজ কিন্তু আমাদের উপর, আমাদের উপর। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন ওয়াইজ ক্বালা, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের ভিতর বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের ভিতর বলেন তোমাদের খলিফা হিসেবে বানাইছে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন ওয়াইজ ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুম ফিল আরদি খলিফা। আল্লাহ পাক রব্বুল আলামিন কি বানাইছে? আল্লাহ পাক রব্বুল আলামিন খলিফা। খলিফা মনে হয় কি, কাকে বলে? যারা প্রতিনিধি। দেখা গেল আমাদের চেয়ারম্যান সাহেব নেই, আর কাউন্সিলে কাজ করতেছে কে? আপনার দারোগা, ওই মানে সৈদার সাহেব, সৈদার সাহেব না হলে ইউন অফিস, এরকম বিভিন্ন স্যাররা কাজ করতেছে। দেখা গেল তার পরিবর্তনে পরিবর্তনে একজন একজন। সেরকম আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের প্রতিনিধি হিসেবে বানাইছে। এটা সকল নবীর উম্মাতকেও বানাইছে, কিন্তু সকল নবীর উম্মাতরা আল্লাহ পাক রব্বুল আলামিনের কারো কেউ মানিছে, কেউ মানিনি। কিন্তু আমরা শেষ নবীর উম্মাত, আমাদের পরে আর কোনো নবী নেই, রসুলও নাই, নবী নেই রসুলও নেই, দুইটা বলতে হবে। কেননা এক গ্রুপ আছে, সেই গ্রুপ বলে কি নবী আমরা মানি, শেষ নবীকে মানি, কিন্তু শেষ রসুলকে মানি, কিন্তু শেষ নবীকে মানি না। কিন্তু আমাদের দুইটা মানতে হবে, নবীও নেই রসুলও নেই আমাদের পরে। কিন্তু আমরা যদি গুমরাহির পথে চলে যাই, আমাদের পথ দিশারা কে দেবে? একমাত্র নবীর ওয়ারিস যারা আছে, ইন্নাল উলামা আর রসিল আম্বিয়া। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন উলামায়ে কেরামরা হলো নবীদের ওয়ারিস। এই নবীদের ওয়ারিস যারা আছে তারাই প্রতিনিধির কাজ করবে। এখন নবীদের ওয়ারিস খালি ই করতে হবে না, যেরকম রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খালি জিহাদের ময়দানে খালি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নেতৃত্ব দিনে, হযরত ওমরও দিছে, আবু বকরও দিছে, তারপরে বিভিন্ন সাহাবী কিরামরা দিছে। যেরকম আপনার হাদিসের ভিতর আছে আফ্রিকার জঙ্গলে, কি আফ্রিকার জঙ্গলে আপনার আমরা মুসলমান কত দুঃখ নিচে হয়ে গেছে, আফ্রিকার জঙ্গলে একবার কালিমার দাওয়াত দিতে গেছে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এক ঝাঁক সাহাবী। তখন সেনাপতির কাছে আইসে বলতেছে, ওগো সেনাপতি, আপনি এই সাগর পাড়ি দিয়ে কি করে ওই জঙ্গলে যাব? সেনাপতি বলে, আমরা কার দিন কায়েম করার জন্য আইছি? তখন সেনাপতি কথা জবাব সকলে দে, আল্লাহর দিন কায়েমের প্রতিষ্ঠাতা করার জন্য আইছে। তখন বলে কি, আল্লাহু আকবার বলে ঝাঁপিয়ে পড়ো, আল্লাহ পাক রব্বুল আলামিনই পার করবে। মিনিটের ভিতর ওই রোহব সাগর, আফ্রিকার জঙ্গল, আর ওই পাশে যে সাগর ছিল বিশাল বড় সাগর, সেই সাগরে একদম এক মিনিটও লাগেনি পার হতে। যখন পার হয়ে আইছে, এখন আফ্রিকার জঙ্গলে অনেক সাপ বিশ্ব সব কিছু আছে, আমরাও জানি, আগেও এই অবস্থা ছিল। ওই আফ্রিকার জঙ্গলে ওই সেনাপতি একটা মঞ্চ করেছে, মঞ্চ করে বলতেছে, ওগো আমার সাপ, ওগো আমার আল্লাহর মাখলুকাত, তোমরা আল্লাহর হুকুমে এই জঙ্গলের থেকে বাইর হয়ে যাও আজকের রাইতের জন্য, কেননা আজকের রাইতে এই জায়গা আমরা থাকবো। যখন এই কথা বলতেছে, কাফের যারা ছিল তারা আসতেছে, বলতেছে, মুসলমান শুনেছিলাম পাগল, আজকে সরাসরিও দেখতেছে পাগল হয়ে গেছে। কেন আল্লাহর মাখলুকাত যারা আসে, সাপ বাঘ, এরা কি মানুষের কথায় যাবে? হ্যাঁ যাবে। তখনই যখন মানুষ আল্লাহর জন্য হয়ে যাবে সাপ, তখন সাপ কিছু আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুম হয়ে ওই জায়গায় চলে যাবে, তখন আর মানুষকে কিছু বলবে না। যখন সেনাপতি এই ঘোষণা দিল, সেনাপতি যখন এই ঘোষণা দিল, তখন সেনাপতির এই কথা শুনে সাপ সাপের কাতারে, বানর বানরের কাতারে, জিব্রা জিব্রার কাতারে, হরিণ হরিণের কাতারে, বাঘ বাঘের কাতারে, সিংহ সিংহর কাতারে এক সাইজে চলা শুরু করেছে। তারা জঙ্গলের থেকে মিনিটের মধ্যে থেকে চলে গেছে। সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন যদি প্রতিনিধি কাজ করে, তাহলে আপনার সাহাবী কিরামদের যেভাবে বিজয় দিচ্ছে, আমাদেরও ওইভাবে বিজয় দেবে। কেননা আমাদের হুসাইন আহমদ মাদানী রহমাতুল্লাহ আলাইহি, কাসেম নানতবী, শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী, এদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন বিজয় দিয়েছে না? ব্রিটিশ সরকারের ইসে কবল থেকে মুক্তি পাইছে না? যেরকম শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী, কাসেম নানতবীকে ব্রিটিশ সরকার ও ইংরেজ সরকাররা বলল কি এই জায়গা দারুল উলুম দেওবন্দ হবে না। কাসেম নানতবী, শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী বলে, আল্লাহর জমিনে আল্লাহ রসুল যেহেতু মাদ্রাসা দেখাইছে, এই জায়গা মাদ্রাসা হবে, তোর বাপের কত সাহস আছে তুই ঠেকা।
তখন হাজার আন্দোলন হলো, শেষকালে ওই ইংরেজরা লেজ গুটিয়ে ভারতবর্ষ থেকে পালালো। আল্লাহু আকবার। তাহলে এটা হলো মুসলমানের কেরামতি। এই জন্যে আমরা সিরাতুনবী (সাঃ) মাহফিল অনুযায়ী বুঝলাম, এক নম্বর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে সমস্ত সিরাত আছে, যে সমস্ত সুন্নাহ আছে, যে সমস্ত রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করেছে এবং আমাদের করতে বলেছে, যে সমস্ত সুন্নাত যেরকম যেগুলো প্রথম আমাদের ধৈর্য অম্মি কিন্তু আমরা পারবো না, সব সুন্নাত আমরা ধৈর্য অম্মি পারবো না, ধৈর্য অম্মি কিন্তু সব সুন্নাত পারবো না। একজন যদি ওয়াজ শুনে নামাজ পড়া শুরু করে, ওরে মানুষ কবে ও জেনে ধরিছে, আবার কেউ কেউ বলবে ও পাগল হয়ে গেছে। কিন্তু একসাথে কিন্তু আমরা নামাজ পড়তে পারবো না, আস্তে আস্তে শুরু করতে হবে কাজ। যেরকম সুন্নাহ ওরম সুন্নাহ একসাথে আমরা মানতে পারবো না, আস্তে আস্তে আমাদের কাজ শুরু করতে হবে। এই জন্য রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সমস্ত সুন্নাহ যেরকম মিষ্টি খাওয়া সুন্নাত, দাঁত ভাঙ্গাও সুন্নাত, সব সুন্নাত মানতে হবে। তাহলে নবীর আশেক হতে পারবো, তাহলে নবীর এই কপালে নূর আমাদের ঝঙ্কাবে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আর আমাদের মাঝে এই কপালে নূর ঝঙ্কাবে। আর না হলে আমরা যদি খালি মিষ্টি খাওয়ার সুন্নাত মানি, অন্য কোনো সুন্নাতের ধরে বাসেও না যায়, তাহলে জীবনে কপালে আর এই নূর ঝঙ্কাবে না। কারণ নবীর মাথায়ও যে নূর থাকবে, আমাদের মাথায় যারা উম্মাত চিহ্নিত হবে কি করে, লাখ লাখ উম্মাত সে নিয়ে চিহ্নিত হবে কে, তখন এ নিয়ে তা চিহ্ন থাকবে, ওই চিহ্নই রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের টাইনে নেবে। এই জন্যে আপনার দিন কায়েম এটা আন্দোলন করা, এর পক্ষে থাকা এটা ফরজ। দিন কায়েমের আন্দোলনে আমি শরিক হতে পারি না, কিন্তু পক্ষে থাকি, তাও থাকতে হবে। না থাকলে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে বাঁচার উপায় নেই। আর দ্বিতীয়ত আমাদের মিলাদ, মিলাদ এটা আরবি শব্দ। মিলাদ কি? আরবি শব্দ। মিলাদ মানে জন্মবাসী, আর সিরাত মানে সবসময়। সিরাত মানে কি? আদর্শ। তাহলে মিলাদ মানে কি? জন্মবাসী, আর সিরাত মানে আদর্শ। এই সমস্ত সব কিছু আমাদের মাইনে চলতে হবে, তাহলে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুপারিশ পাবো, না হয় সুপারিশ আমাদের পাওয়া সম্ভব না। এই জন্যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে হেফাজত করুন, সকলে বলেন আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন রব্বানা ইয়া রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনা মিনাল খাসিরিন। রব্বুল আলামিন, পবিত্র মাস পবিত্র দিনে এ রব্বুল আলামিন যে সমস্ত সিরাতের বিষয় নিয়ে আলোচনা করলাম মালিক, আমাদেরকে সবাইকে মানার তৌফিক দান করে দিন। এ রব্বুল আলামিন, কাল কিয়ামতের দিন ওই নবীর সুপারিশ ছাড়া কেউ জান্নাতে যেতে পারবো না। মালিক আল্লাহ, ওই নবীর সুপারিশ নিয়ে যেন জান্নাতে যেতে পারি সেই তৌফিক দান করে দিন। এ রব্বুল আলামিন, যতদিন বাইসে থাকবো আল্লাহ, ইসলামের প্রতি বাইসে থাকার তৌফিক দান করিয়া দিন। এ রব্বুল আলামিন, কোরআন এবং সুন্নাহ মতবাদ কাজ করার তৌফিক দান করিয়া দিন। এ রব্বুল আলামিন, খাস করে মালিক, এই এলাকায় যত মানুষ প্রবাসী আছে আল্লাহ, যার যে সমস্যা মালিক আপনি সব কিছু পূর্ণ করে দিন আল্লাহ। খাস করে আমাদের তামিম খুব অসুস্থ, অনেক দিন ধরে মালিক খুব অসুস্থ। আল্লাহ, তোমার অসুস্থ নিয়ামত, সুস্থতাও নিয়ামত। মালিক, ভয়ঙ্কর অসুস্থ হলে খুব খারাপ লাগে মালিক, ওই অসুস্থ নিয়ামত দূর করে সুস্থতা নিয়ামত পরিপূর্ণ করিয়া দিন। এ রব্বুল আলামিন, সুস্থভাবে দেশে আসার তৌফিক দান করে দিন। মনের নেক আশাগুলো মালিক পূর্ণ করিয়া দিন। এ রব্বুল আলামিন, আল্লাহ ইসলাম মতবাদ হিসেবে কবুল আর মঞ্জুর করিয়া নিন। রব্বুল আলামিন, অনেকে খবর আসে, অনেক মিডিয়ায় অনেক খবর আসে, প্রবাসী যায় ইন্তেকাল করেছে। মালিক এই সমস্ত দুর্ঘটনা যেন না হয় সেই তৌফিক দান করিয়া দিন। এ রব্বুল আলামিন আল্লাহ, এলাকার ভিতর যারা বিদেশ আছে আল্লাহ, সবাইকে আবার সুস্থভাবে আসার তৌফিক দান করে দিন। এ রব্বুল আলামিন আল্লাহ, এলাকার যত মানুষ আছে আল্লাহ, সবাইকে দিনের পথে কবুল আর মঞ্জুর করিয়ে নিন আল্লাহ। সবাইকে মনের নেক আশা আপনি পূর্ণ করে দিন। খাস করে যাদের আব্বা নাই, আম্মা নাই, মালিক আল্লাহ, বাবা মা যার না থাকে সে বোঝে কত কষ্ট মালিক আল্লাহ। আমাদের যাদের আছে আল্লাহ, মূল্যায়ন করার তৌফিক দান করিয়া দিন। এ রব্বুল আলামিন, যারা চলে গেছে মালিক, তাদের কবরে কোনো আযাব হয়ে থাকলে আপনি মাফ করিয়ে দিন। রব্বুল আলামিন খাস করে মালিক, আমার বাবা কতদিন এই দুনিয়া থেকে বিদায় নিছে, রব্বুল আলামিন কোনো যদি ভুল করে থাকে আপনি মাফ করে দিন। কবরের খানা জান্নাতুল ফেরদাউস বানাই দিন। রব্বুল আলামিন আপনি তো বলেছেন তার সন্তান যদি আমি আল্লাহকে আল্লাহ বলে ডাক দে, আমি আল্লাহ মাফ না করতে পারি লজ্জা পাই। এ রব্বুল আলামিন আপনি মাফ করে দিন। এ রব্বুল আলামিন আল্লাহ, আমাদের সকলের মনে নেক আশাগুলো পূর্ণ করে দিন। রব্বুল আলামিন এলাকায় সুষ্ঠুভাবে থাকার তৌফিক দান করে দিন। এলাকায় সবাই মিলেমিশে থাকার তৌফিক দান করে দিন। মালিক, খাস করে মালিক, আমাদের তো একদিন ওই কবরে চলে যেতে হবে। এ রব্বুল আলামিন যাওয়ার আগে মালিক আল্লাহ, যাওয়ার আগে মালিক খাঁটি ইমানদার মুখটাকে ফরেজগার বানাইয়া নিয়ে, না হয় ওই 2 মাসের মাটির সাপ আল্লাহ আমরা সহ্য করতে পারবো না। এই দুনিয়ায় এত ফ্যান চলে, তারপরেও গরম সহ্য করতে পারি না। কত দূরে সূর্যটা মালিক আল্লাহ, তারপরেও ফ্যান চলে, আমরা সহ্য করতে পারি না। ওই ঘরের ভিতর মালিক কিভাবে সহ্য করতে পারবো? আল্লাহ আপনি আমাদের মাফ করে দিন, রব্বুল আলামিন আমাদের মাফ করে দিন। আপনি তো বলেছেন যে বান্দা আমি আল্লাহ পাক রব্বুল আলামিন খাস ভাবে তওবা কইতে আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের ধরে মাফ চাই, মাফ যদি না করি আমি আল্লাহ পাক রব্বুল আলামিন লজ্জা পাই। আপনি তো বারবার ডাকেন, ও আব্দুর রহিম, ও আব্দুর রহমান, আব্দুর সত্তর, কি প্রয়োজন? আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের ধরে বলো, এ রব্বুল আলামিন আমাদের মাফ করে দিন। এ রব্বুল আলামিন যারা আমিন আমিন বলতেছে, আল্লাহ আল্লাহ আমাদের সবাইকে মাফ করে দিন। এ রব্বুল আলামিন জীবনে একবার হলেও নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে স্বপ্নে যুগে দেখার তৌফিক দান করে দিন। এ রব্বুল আলামিন আল্লাহ আল্লাহ নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে একদিন স্বপ্নে দেখার তৌফিক দান করে দিন। আল্লাহ বাংলাদেশে যত বালা মুসিবত আছে আল্লাহ সব কিছু দূর করে দিন। বাংলাদেশের সবাইকে এক থাকার তৌফিক দান করে দিন। বাংলাদেশে কালিমার পতাকা উড়ানোর তৌফিক দান করে দিন। এ রব্বুল আলামিন এই মজলিসে যারা ছোট মানুষ আছে, নাবালক মানুষ আছে, আল্লাহ তাদের সবাইকে বেলেনের ভিতর আল্লাহ বরকত দান করিয়া দিন। এ রব্বুল আলামিন আমাদের সবাইকে কবুল করে নিন। রব্বি রহমুমা কামা রব্বায়ানি সগীরা। সবাই বলি রব্বি রহমুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বি রহমুমা কামা রব্বায়ানি সগীরা। আমিন আমিন আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ইনদাল মাউতি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।